যাতে সবাই আমাদের বিষয়টি বুঝতে পারে এবং জানতে পারে। কোনো গ্যাপ সৃষ্টি করবো না।
বাসি দিতে দিতে যান ভাইয়া। এই আলজাবির ভাই, লাইনে ঢোকেন। যান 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 ভাই যান, সবাই সবাই সাইকেল লাইন। এসো এসো এসো, যাও ঢুকাও।
পুলিশ পুলিশ যা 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 যা, পুলিশ পুলিশ যা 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 যা।
শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ এবং আমাদের আমরা প্রতিরোধ করতে পারি, এই জন্য আমাদের আজ এই র্যালি। তো এই সাইকেল র্যালি আজ আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বন্ধুসভার সভাপতি।
আমাদের তারুণ্য অগ্রযাত্রার যে এক ঝাঁক তরুণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের সমাজ, আমাদের দেশ। সুতরাং এই জীবনকে আমরা ভালোবাসি। আত্মহত্যা।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটা কথা বলবো, তাদের পাশে আমরা বন্ধুর মতো করে তাদেরকে সাপোর্ট দিব। এই সংকট একদিন কেটে যাবে, কিন্তু জীবন যারা কষ্ট সহিষ্ণু হয় না, তারাই আত্মহত্যা বেছে নেয়। যে সরি শিক্ষক জেনে ভালো লাগলো, রত্না, রত্না আমার অত্যন্ত প্রিয় শিক্ষার্থী। আত্মহত্যা তো অনেক পরের ব্যাপার, বরং গ্রামেও আত্মহত্যা করবে না এই দায়িত্ব এদেরকে নিতে হবে। আমরা কিন্তু তোমাদের আত্মহত্যা ঠেকাতে আসিনি, এটা আবার বুঝতে হবে। কিন্তু তোমরা বরং এই গ্রামে, যে যে গ্রামের মানুষ, সেই গ্রামের কোনো নারী, কোনো পুরুষ
না ঘটে, আমরা সেই চেষ্টাই করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আত্মহত্যা মূলত কোনো সমাধান নয়। তো আমাদের জীবন আসলে অনেক মূল্যবান। আমাদের জীবন শুধু আমাদের জীবনই নয়, আমাদের জীবন যতই সমস্যা আসুক না কেন, আমরা যতই ভেঙে পড়ি না কেন, আমরা কেউ আত্মহত্যার পথ বেছে নিব না। তো এই বলে আমি আর কি।